হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা ফাইনালি চলে এলাম তেঁতুলিয়াতে রথ দেখতে। আমার বাড়ি কিন্তু বাদুড়িয়ায়, আর তেঁতুলিয়া যেহেতু পড়ছে স্বরূপনগর থানায়, আর রথটি স্বরূপনগর থানার মধ্যে সবচেয়ে বড় রথ। আর রথটা কত সুন্দর লাগছে সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। আর যাই হোক, আপনারা যারা সরাসরি দেখছেন অবশ্যই বুঝতে পারবে রথটি কত বড়। আমিও একটু রথের দড়িটা টেনে নিলাম, যাই হোক ওটা ভিডিওতে দেখাতে পারিনি। আর এই মুহূর্তে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, আমরাও একটু আরতি দেখলাম। আর যাই হোক, খুবই ভালোই লাগছিল এখানে এসে। আর এরপরে নজরে পড়লো আমাদের সামনে গ্যাস বেলুন, আর সামনে ওই বেলুনগুলো খুবই সুন্দর লাগছিল, যে বেলুনগুলোতে লাইট দেওয়া আছে আর হেভি লাগছে, সেটা মনে হচ্ছে বারবারই ভিডিও করি ওগুলো। আর যাই হোক, এবার আমরা সবাই মিলে দই ফুচকা খেলাম। যাই হোক, আগে অনেক কিছুই খেয়েছি, সব কিছু দেখাতে পারলাম না, সরি বন্ধুরা।